বাড়িওয়ালারা নিজ বাড়ির ছাদকে মনে করে কোটি টাকার সম্পদ। আজ এই কারণে উত্তরার অগ্নিকাণ্ডে ক্ষতি হলো পরিবারগুলোর। প্রতিটি বাড়িওয়ালার দৃষ্টি আকর্ষণ করছি, ভাড়াটিয়াদের ছাদের চাবি দিন, রুলস করে দিন তাদের জন্য, তবু চাবি দিন, তাহলে ভবিষ্যতে গুরুতর কোনো ক্ষতি থেকে হয়তো তারা বেঁচে যাবে। আজকের এই অগ্নিকাণ্ডের ঘটনা মনে করিয়ে দিল মণিপুরি জান্নাত আপুর কথা। দেশীয় পণ্য, মণিপুরি শাড়ি, তাঁত শিল্প নিয়ে কিছু করার স্বপ্ন দেখেছিলেন আপুটি। একটি অগ্নি দুর্ঘটনা সব স্বপ্ন শেষ করে দিল। আমরা কিন্তু আমাদের বাসার ছাদে কখনো তালা দিই না, সবসময় খোলা থাকে, শুধু ছিটকানিটা লাগানো থাকে। আমাদের বাসার প্রত্যেকটা ভাড়াটিয়ারা ছাদে যেতে পারে, কাপড় শুকাতে পারে, সব কিছু করতে পারে। আমরা তিনতলায় থাকি, আর বাকি ইউনিটগুলো যতগুলো ভাড়াটে আছে তারা যখন ইচ্ছে তখনই ছাদে যেতে পারে। আর আমাদের ছাদে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক গাছ আছে, ফলের গাছ আছে, সবজি গাছ আছে। এত টমেটো গাছে সকালবেলা আমি পানি দিচ্ছিলাম। আমাদের গ্রামের বাসা থেকে খেজুরের রস থেকে ক্ষীর রান্না করে নিয়ে এসেছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর ছাদে আমরা সবসময় মাছ কাটি, অল্প মাছ হোক বেশি মাছ হোক ছাদেই কাটি, তাহলে বাসার ভেতরে অপরিষ্কার হয় না, নোংরা হয় না। তো অনেকগুলো মাছ নিয়ে এসেছিল, আর এই মাছগুলো আমাদের নিজেদের পুকুরে। আমি আর আমার শাশুড়ি মা মিলে এই মাছগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেকগুলো মাছ, সবগুলো মাছ পিস করব না, শুধু একটা মাছ পিস করে নিব, আর বাকিগুলো এভাবে একটা একটা করে ফ্রিজে রেখে দেবো পলিথিন করে। যখন যেটা লাগবে তখন সেটা বের করে কেটে রান্না করব। আমার কাছে বেশি মাছ কেটে কেটে যদি রাখি, আমার কাছে মনে হয় মাছগুলো শুকিয়ে যায়, খেতে আর ভালো লাগে না। আর এরকম আস্তে আস্তে মাছ রাখলে যখন যেটা প্রয়োজন সেটা বের করে ভিজিয়ে কেটে রান্না করলেই ভালো লাগে। তো আর শাক ভাজি করব, আর এখান থেকে একটা রুই মাছ রান্না করব। রুই মাছটা নতুন আলু বেগুন দিয়ে ঝোল রান্না করবো, আর লাল শাক ভাজি করে নিচ্ছি। আমার ছোটো ছেলের আবার লাল শাক অনেক পছন্দ, ভাত মেখে দিলে ভাতটা লাল লাল হয়ে যায়, ও খুব পছন্দ করে খেয়ে নেয়। তো শাকটা প্রথমে আমি ভাপ দিয়ে নিচ্ছিলাম। শাক ভাপ দিয়ে ভাজি করলে ভালো হয়, শাকের কালারটাও সুন্দর থাকে আর খেতেও ভালো লাগে। মাছটা আজকে আমি ভাজি করে রান্না করব না, যেহেতু মাছটা টাটকা ফ্রেশ ছিল, ফ্রিজের না, তো ভাবলাম আজকে মাছটা কষিয়ে রান্না করি। প্রথমে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে আস্ত জিরা ফোড়ন দিয়ে সব রকম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচ বাটাও দিয়েছি একটু, সব রকম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষাতে দিয়ে দিয়েছি, আর শাক ভাজিটাও ভেজে নিচ্ছি। শাকটা আমার ভাজি করা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মশলাটাও কষানো শেষ, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ এই মশলাতে দিয়ে দিব। এরপর একটু সময় নিয়ে মাছটা কষিয়ে নিব, যেহেতু বড় মাছ লবণ মরিচ ঢুকবে না। আর মাছ রান্নার আগে আমি কাঁটা চামচ দিয়ে মাছটা একটু ফুটো ফুটো করে নিয়েছি, যাতে মাছের ভেতর খুব সুন্দরভাবে লবণ মরিচ ঢোকে। মাছটা আমরা সবসময় ভাজি করে ঝোল রান্না করি, কিন্তু যেদিন বাসায় মাছ আনা হয় সেদিন একটু কাঁচা কষিয়ে রান্না করি।
ভালো লাগে খেতে। আর ফ্রিজে থাকলে মাছ যেন কেমন যেন শুকিয়ে যায়, তখন ভাজি করে রান্না করলে ভালো লাগে। এতে একটু ঝোল দিয়ে দিলাম, এই ঝোলে মাছগুলো কষিয়ে নিব। এতে মাছটা আমার কষানো শেষ, মাছগুলো উঠিয়ে আলু বেগুন দিয়ে দিব, তাহলে মাছগুলো ভেঙে যাবে। মাছ যেহেতু ভাজিনি, মাছগুলো তো এমনিতেই নরম হয় না ভাজলে, তো সবগুলো মাছ আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আলু বেগুন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিব। আর একটু রান্না করে নিলে মাছের ঝোলটা আমার রান্না হয়ে যাবে। আর আজকে মাছের তরকারিটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করছি। কাঁচামরিচটা সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। শীতের দিনে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। দেখতে একটু সবুজ সবুজ লাগে, লাল কালার হয় না। যদি গুঁড়ো মরিচ দিয়ে রান্না করতাম তরকারির কালারটা টকটকে লাল হতো। তো কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভালো লাগে আমার শীতের দিনে। তাই শীতের দিনে আমি বেশিরভাগ সময় মাছের ঝোলটা কাঁচামরিচ দিয়ে রান্না করি। যদি এর সাথে কুমড়ো বড়ি দেওয়া যেত তাহলে আরও ভালো হতো, তবে বাসায় কুমড়ো বড়ি আনা ছিল না, তাই দিলাম না। এই তো আলু বেগুনটাও দিয়ে দিয়েছি, আলু বেগুনটা কষিয়ে নেব। এরপর আমি মাছগুলো দিয়ে দিব আর একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আমাদের বাসায় সবাই কিন্তু ঝোল খেতে অনেক পছন্দ করে, তাই বেশি করে ঝোল রাখতে হয় যে কোনো তরকারিতে।
আর এই শীতে
শীতের তরকারি রান্না করে রেখে দিলে ঠান্ডা হলে গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। মানে সকালে রান্না করে দুপুরে খেতে কিংবা দুপুরে রান্না করে রাতে খেতে ঠান্ডা তরকারি গরম ভাতের সাথে অনেক অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।